হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো এসআর ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আজকে তো বৃষ্টি পড়ছে ভোরবেলা থেকে, তো কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই আজকে কি খাওয়া দাবার হবে দেখো, খাওয়া দাবার বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো কেমন বৃষ্টি পড়ছে, আর একদম মেঘলা ওয়েদার, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সব ভিজে গেছে জল পড়ে দেখো। আর আমি আজকে কি রান্না করব দেখো, এই যে বেসন চালছি, এখন বেসনটা চালছি। আর এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজি ভাজা হবে। তো তোমরা কে কে পেঁয়াজি ভাজা দিয়ে মুড়ি খাবে চলে এসো। আমি এখন পেঁয়াজি ভাজবো আর মুড়ি খাবো, তারপর রান্না হবে। কালকে আমাদের পালুনি, তো আজকে রান্না হবে দেখো সজনের শাক রান্না হবে। সজনের শাক রান্না করতে হয়, আমরা চাটনি আমি কালকে করে রেখেছি। আর এখন আমি এবেলাতে খিচুড়ি বানাবো, তো তোমরা দেখতে থাকো আমি কি কি বানাচ্ছি আর কি কি রান্না করছি, কি কি খাওয়া দাওয়া করছি। আমি পেঁয়াজটা বেসন দিয়ে কাঁচা লঙ্কা রসুন আদা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নেব। ওই শুকনো লঙ্কা ভাজাটা তুলে একটু হাতে করে মুড়ে দিয়ে দেবো, তাহলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তো দেখতে থাকো সবাই। তো আমার হয়ে গেছে পেঁয়াজ মাখা, বেসন পেঁয়াজ মাখা। এখন এবার ভাজবো আমি। এই দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম পেঁয়াজি। পেঁয়াজিটা চ্যাপটা চ্যাপটা করে দিলে ভাজলা ভাজাটা ভালো হয়, বুঝেছো? ডাব ডাব করে দেবে না, চ্যাপটা চ্যাপটা করে দেবে। এ দেখো এরকম ভাবে আমার এখন পেঁয়াজি ভাজা হচ্ছে। দেখো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, দেখে নাও। এবার মুড়ি খাবো, পাঁপড় ভাজবো। শুধু পেঁয়াজি ভাজা হবে না, শুধু পাঁপড় ভাজাও হবে। এই দেখো পাঁপড়, এই দেখো পাঁপড়, পাঁপড়ও ভাজবো, বুঝেছো? পাঁপড় ভাজা, তারপরে আছে শসা আর পেঁয়াজি, মুড়ি খেয়ে নেবো। দেখো অলরেডি কিছু ভাজা হয়ে গেছে, আর কেউ কেউ খেয়েও নিল ভাজতে ভাজতে।
আমি এক হাতে ভিডিও বানাচ্ছি আর এক হাতে পাঁপড় ভাজছি, বাদাম ভাজছি, বুঝতেই পারছো ভালো হচ্ছে না ভিডিও। কেউ নাই ক্যামেরা ধরে দেবার, কেউ নাই আমার, বুঝেছো? পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। পেঁয়াজি ভাজা হয়ে গেছে। আর এখন এই দেখো ভাজবো পাঁপড়। তো আমার রেডি পেঁয়াজি ভাজা, পাঁপড় ভাজা আর মুড়ি রেডি। এ দেখো কে খাবে চলে এসো সবাই, সবার জন্য রেডি, চলে এসো।